আজকের এই ভিডিওটা অণুজীবের জগৎ ক্লাস এইটের বিজ্ঞানের একটি চ্যাপ্টার, সেখান থেকে নেওয়া। আর এখানে মোট চল্লিশটি শর্ট কোশ্চেন আছে এবং যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং অনেকবারই কিন্তু পরীক্ষায় এসেছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, অণুজীবরা পৃথিবীতে টিকে আছে প্রায় কত বছর ধরে? সাড়ে তিনশো কোটি বছর ধরে। আদ্যপ্রাণী কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্কযুক্ত? সেটি কি? সেটি হচ্ছে প্রোটিস্টা। কোশ্চেন নাম্বার থ্রি, দুধকে দইতে দইতে পরিণত হতে সাহায্য করে যে ব্যাকটেরিয়া তার নাম হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। অ্যান্টিবায়োটিক উৎপাদনকারী ছত্রাক ছত্রাকটির নাম হচ্ছে Penicillium. Question number five, Penicillium কোন জাতীয় অণুজীব? এটা হবে হচ্ছে উপকারী ছত্রাক। কোশ্চেন নাম্বার সিক্স, ম্যালেরিয়া রোগের কারণ। ম্যালেরিয়া ম্যালেরিয়া রোগের কারণ হচ্ছে আদ্য প্রাণী। কোশ্চেন নাম্বার সেভেন, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ব্যাকটেরিয়া ঘটিত অনেকগুলোই রোগ হতে পারে, কিন্তু তার মধ্যে আমি বলবো যে নিউমোনিয়াটা। কোশ্চেন নাম্বার এইট, ড্যাশ রোগটি হচ্ছে ভাইরাস ঘটিত, সেটি কি? ভাইরাস ঘটিত একটি রোগ হচ্ছে এইডস, লেখা যেতেই পারে এ I D S. Monera গোষ্ঠীভুক্ত যে জীব সেটির নাম হচ্ছে Vibrio, V I B R I O, Vibrio. Protista গোষ্ঠীভুক্ত জীবটি, প্রোটিস্টা গোষ্ঠীভুক্ত জীব হচ্ছে প্লাসমোডিয়াম। ফাঙ্গি গোষ্ঠীভুক্ত জীব Saccharomyces. Next question number twelve, Plantae গোষ্ঠীভুক্ত জীব হচ্ছে Chlamydomonas. Next question number thirteen, পর্দাবিহীন অঙ্গাণু হচ্ছে এখানে ribosome. Question number fourteen, bacteria শব্দটি প্রথম প্রবর্তন করেন হচ্ছে বিজ্ঞানী এরেনবার্গ, এ রয়কান্ন এরেনবার্গ। কোশ্চেন নাম্বার ফিফটিন, ম্যালেরিয়া রোগের জীবাণুটির নাম হচ্ছে আদ্যপ্রাণী। পাউরুটি, মদ ইত্যাদি তৈরিতে ব্যবহৃত ছত্রাকের নাম হলো yeast, Y E A S T. Question number seventeen, antibiotic উৎপাদনকারী অণুজীবটির নাম কি? পেনিসিলিয়াম। ম্যালেরিয়া, আমাশয়, কালাজ্বর ইত্যাদির মূলে আছে কে? ইত্যাদির মূলে আছে ভাইরাস। কোশ্চেন নাম্বার নাইনটিন, কোনো পাত্রে বায়ুশূন্য করে খাদ্য সংরক্ষণকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্যানিং। ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন, এটা লেখা আছে এরেনবার্গ আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, বর্তমানে ব্যাকটেরিয়াকে কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত করা হয়েছে? এটা হচ্ছে অরের কোশ্চেন, আর একটা হতে পারে বর্তমানে আদ্যপ্রাণীদের কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত করা হয়েছে? এটা হবে হচ্ছে মোনেরা। ভাইরাস কথাটি ভাইরাস কথাটির শব্দগত অর্থ কি? বিষ। একটি এককোষী শৈবালের নাম লেখো। উত্তর হচ্ছে Chlamydomonas. Twenty four number question, একটি বহুকোষী ছত্রাকের নাম হচ্ছে স্পাইরোগাইরা। মানুষের দেহের ক্ষুদ্রান্তে ব্যাকটেরিয়া কোন ধরনের ভিটামিন প্রস্তুত করে? উত্তর হবে হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। ডাল জাতীয় গাছের মূলের অর্বুদে কোন ব্যাকটেরিয়া বসবাস করে? Rhizobium. Question number twenty seven, কোন ব্যাকটেরিয়া মানুষের অন্ত্রে ভিটামিন বি টুয়েলভ প্রস্তুত করে?
বাতাসে নাইট্রোজেনকে আবদ্ধ করতে সক্ষম একটি জীবাণুর নাম, সেটি হচ্ছে Azotobacter. Question number twenty one, মাটিতে নাইট্রোজেন কি অবস্থায় থাকে? এটা হচ্ছে নাইট্রেট লবণ, সেটা হচ্ছে N O three minus, nitrate লবণ এবং নাইট্রাইট যেটা হচ্ছে এন ও টু, এটা হচ্ছে নাইট্রেট এবং এটা হচ্ছে নাইট্রাইট লবণ হিসেবে থাকে। একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম হচ্ছে Nitrobacter. Question number thirty one, কোন ব্যাকটেরিয়া দুধের ল্যাকটোজেনকে ল্যাকটিক অ্যাসিডে রূপান্তরিত করে? উত্তর হবে হচ্ছে Lactobacillus. Question number thirty two, কোন ছত্রাক ফলের রসে থাকা শর্করাকে ভেঙে অ্যালকোহল তৈরি করে? উত্তর হবে হচ্ছে ইস্ট। কোন বিজ্ঞানী উনিশশো আঠাশ সালে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন? উত্তর হবে হচ্ছে Alexander Fleming, sir Alexander Fleming উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। একটি ভাইরাস ঘটিত রোগের নাম হচ্ছে হেপাটাইটিস। একটি প্রোটোজোয়া ঘটিত রোগের নাম অ্যামিবিয়াসিস। একটি জলবাহিত রোগের নাম বলা যেতে পারে অ্যামিবায়োসিস, যেটা এখানে লেখানো আছে। কালাজ্বর কি জাতীয় রোগ? এটি হচ্ছে আদ্যপ্রাণী ঘটিত রোগ। কোন ধরনের অণুজীব অ্যালকোহলকে ভিনিগারে রূপান্তরিত করে? উত্তর হবে হচ্ছে ব্যাকটেরিয়া। বায়ুশূন্য কোনো পাত্রে বা মোড়কে খাদ্যকে সংরক্ষণ করার প্রক্রিয়াকে কি বলে? এটা হবে হচ্ছে canning, C A N N I G, canning. মটর গাছের মূলে বসবাসকারী একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম, এটা হচ্ছে rhizobium, R H I Z O B I U M, rhizobium.